আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজ হলো চব্বিশে রমাদান, তো আশা করি সকলেই রোজা করছেন। এবং কালকের ছোট একটা ব্লগ দিয়েছিলাম, কেন কালকে একটু কাজ ছিল, কালকে আমাদের ইফতার ছিল, তো ওখানে কাজ করতে করতে আর সময় পাইনি। তো আজকের ইনশাআল্লাহ পুরো ব্লগটা দেখাবো, চলো।
তো এখন যাব আমি চুল কাটতে, তো চলো। তো যাই চুলটা কেটে আসি। চুল কাটা হয়ে গেল, এবারে বাড়ি যাব। কেমন লাগছে?
তো চুল টুল কেটে বাড়ি চলে আসলাম। তো আজ এখন আবার চুনি লাইট লাগানো হচ্ছে, এই যে যাই উপর থেকে ফেলছে, আমি এখানে ঠিক করে দিচ্ছি। তো তো জোহরেরও প্রায় টাইম হয়ে গেছে, আর এক ঘন্টা বাকি আছে। তো আবার পরে দেখাবে ইনশাল্লাহ। চুনি লাইটগুলো লাগিয়ে নেই, বাইরে যাব। তো নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেছি, এবারে নামাজ পড়তে যাবো। তো কোথায় যাও?
তো জোহরের নামাজ পড়া হয়ে গিয়েছে, এবারে মাদ্রাসার ভিতরে একটু শুয়ে থাকবো। তো চলো ভিতরে এখনো একজন আছে, চলো দেখাচ্ছি। হুম।
হ্যাঁ দেখুন ভিতরে মানে শুয়ে আছে, এই যে সেই যে। তো মাদ্রাসা থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি থেকে ফোন করলো, বললো ভাগনা এসছে। এই যে সেই ভাগনা আমার, কি ব্যাপার? চলো শেষ শেষ। আরে বাবা, আরে বাবা, দেখা হবে। তো আবার আসরের সময় ইনশাল্লাহ দেখা হবে। টাটা। তো এখন হয়ে গেছে রেডি, আসরের নামাজ পড়তে যাব। তো সে থেকে একটু ঘুমিয়ে নিয়েছি। তো চলো আসরের পরে আবার ইফতার দিতে হবে। হ্যাঁ
চট ফেলা রেডি, এবারে ইফতার লাগানো হবে। সাথে থাকো, দেখতে থাকো। তো ইফতার সাজানো শেষ, এইবারে ভিতরে ইফতার সাজিয়ে বাড়ি চলে যাবো। আজকের বাড়ি ইফতার করবো। তো চলো বাড়ি।
তো ইফতার করা শেষ, নামাজও পড়া হয়ে গিয়েছে। তো যে দুপুরবেলা যে চুনি লাইটগুলো লাগাচ্ছিলাম সেগুলো এখন কেমন লাগছে সেগুলো দেখুন, এসো চলো দেখা যাক। চলো এই যে কেমন লাগছে, আশা করি সবার ব্লগটা ভালো লেগেছে। কেউ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, এবং আগামী ভিডিও পাওয়ার জন্য সবাই বেল আইকনটি অন করে রাখবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।